তোমার নাম ইব্রাহিম কয় জি ইব্রাহিম কই শুনলা তুমি বিলে আমার আল্লাহ মানো না কয় কে কয় কই যে সবাই কয় আমরা রাব্বা মুসকি হাসি দিয়া কয় এত ম্যানসে যখন কয় এত মানসে মিছা কথা কেন সত্য কয় তো তুমি কি আমার আল্লাহ মানো না কয়টা কি শুনতে বারবার ভালো লাগে না কি তো শুনলে না মানি না আবার ইচ্ছে ইচ্ছে লাগে না কি কয় তো তুমি কি কথাই রে তুমি আমার মানো না কয় না এটা তো শুনলে আবার জিজ্ঞান করতে এবার ইব্রাহিমে এই নমরুদ ইব্রাহিমের আত্মা ধরে সে লোকে দিয়ে বয় আত্মা ধরছে ধরে রাখো ইব্রাহিম মনে বড় শখ ছিল আল্লাহ হইতাম ওইসি তোর লাগে এক সাইডটা হইতাম পারি না রে ঝামেলা তুই আজকের আলোচনা ইব্রাহিম আলাইহি সালামের চল্লিশ পরীক্ষা ধৈর্য ধৈর্য বল কয় পরীক্ষা সবাই রেডে রেডে কাফে গেলারে পরীক্ষার কত হইনা কাঁপতে আছে কত আরেকটা মনে পড়ছে যে তেজে পরীক্ষা হলো গেছে গিয়ে টুলো কাঁদতে আস কাফার আ না হেডমাস্টার সারে তার রুমও গিয়া দেহে তে ও কাফে টুলো কাফে সারে কয় কাফো কেন না কাফিনাত তুমি কাঁদতে তে কাফা থামান থামানে সামনে টুলো দৌড়ছে কাফ কাফো নিচ একটা বইন্রণিটাতে তিনও জন কাঁদতে আসে সার কার তুমি কাফা কাফি করতে আস কেন কয় স্যার কাফি না তো স্যার আমি কই কাঁদতে আসো তুমি ক কাফো না কয় কাফা কি দেখছে কাফা শুরু হইবে কতক্ষণ কোন সময় শুরু কয় প্রশ্নটা এত দিনে না দেখুন কাফকার কখনো তো শুরু হয়ে পড়ছি না কাফা আপনারা কিন্তু পরীক্ষা শুরু হইছে না কাঁপ দিয়ে না পরীক্ষা করা রে কথা কনা কয় না এখন আমরা আব্বার পরীক্ষাটি শুনবো কেন শুনবো শোনো আপ পরীক্ষা দিছে চল্লিশটা দিয়া কি আপায় ফেল না পাস কান্না টুন্না না গোল্ডে না প্লাস ফার্স্ট করণের পরে আল্লাহ একদিন ডাক দিছি করে তাহলে আমি তো হলোই যে চল্লিশটা পরীক্ষা ফার্স করলি একটা পুরস্কার দেওয়ার দরকার না ইব্রাহিম আলাই সালাম কান দেওয়ার কয়ে পুরস্কার লাগতো না আপনি খুশি নি খুশি দিতাম কই কে তো হইলে আফত্তি নেই আল্লাহ ডাক দিয়া কয় ইব্রাহিম সব পরীক্ষার পরে তোমার পুরস্কার হইল কামত পর্যন্ত যত মুসলমান দুনিয়াতে আসবে সবার জন্য তোমার জাতির পিতা বানাই দিল পরীক্ষাটি যেমন বড় পুরস্কারটা শুরু না বড় কত বড় পুরস্কার কত বড় পুরস্কার জাতির পিতা আব্রাহিম আলাই হিসালাম সোহান আল্লাহ বলবেন না আচ্ছা তইলে উনি আমরা কি না হয় আব্বা উনি আমরার কি হয় তৈলে আব্বার তে যদি খেয়াল করেন সেহন কথা আব্বার তে যদি কমিশনার সাহেব আল্লাহ চল্লিশটা পরীক্ষা নেয় তাহলে আমরা ফুত হিসাবে উনি যদি আমরা আত্ম হয় তো আমরা কি আমরা সন্তান ফুত ফুটাইত ইব্রাহিমের ফুতাই। এখন আমরা যারা ইব্রাহিমের ফুতায় আমরা তো দুই একটা পরীক্ষা নিব মনে হয়নি যেহেতু আব্বার তো চল্লিশটা নিছে হেবাহের ফুতাতে দুই সাইডটা ওইল আল্লাহ তাইলে আপ্পাই কেমনে পরীক্ষায় ফাঁস করছে এটি যদি আমরা জানি না রেহি তো আমরার পরীক্ষা আমরাও ফাঁস করব না কেন আবার আসেন আব্বাই কেমনে কেমনে ফাঁস করছে কি কি পরীক্ষা আইছে এটা আমরা একটু চেষ্টা করি প্রশ্নের কী ছিল আব্বাই কেমনে ফাঁস করলো এটি জানা দরকার আছে নি এক নম্বর পরীক্ষা আব্বা তখনও দুনিয়ায় না আব্বাই দুনিয়াতে আসে নাই ওই সময়ে একবার কয় আনা রাব্বু কুমুল আলা ওনার নাম হলো নমরুদ কিরুদ কিরুদ নমরুদ কয় আমি হলাম সবচেয়ে বড় খোদা তে খোদাই হলে শুরু হয়ে না তে এই আমি বড় খোদা কই আছে না তারপরে যে আমি এই দেশের মধ্যে তোমরা আর হন কোনো আল্লাহ তাল্লাহ নাই আমি আল্লাহ আমি এ খোদা তোমরা যা চাওয়া দরকার আমার কাছে চাইবা না এই ঘোষণা দিয়ে যখন ঘুমাইছে কি করছে ঘুমাইলেছে না আপনারা আত্মের করছে নমরুদ্দ যখন ঘুমাইছে স্বপ্নে দেখে একটা শুধু সুন্দর ফুটফুটে ছেলে একেবারে সুন্দর ফরসা অনেক সুন্দর নাক কান চোখ মুখ সুন্দর তার গরণ স্বপ্নে দেখে ফলা ডাই আসে নমরুদের কাছে খেরুইছে খেরুইয়া তারা কানও দৈরা বোয়াইছে ফায়ের জোতাটি খুললা আরে ফিডা ফিডার লগে তার গাল সাফা হিলাই লাইছে বা তার গিলু বেড়ে বুটুনে বাড়ি গেছে গা এখন কাজ দিল মগজ বাড়ো রক্ত বাড়ায় এরপরে গিয়ে হাসি হাসি দিল তার নাহে মুহে সুহে দিয়া চারিগুল দিয়া রক্ত বাড়ায় তে এই দৃশ্য যখন স্বপ্নে দেখছে তে ঘুমের তে ঘুম আগু ফাল দিয়ে উঠছে বউয়ে যাতা দিয়ে দর্শে মা না আমি বইয়া সেটাতে কান্দন শুরু করছে কি দেখলাম কি দেখলাম তখন নমরুদের বউবে ডাক আপনি কি শুরু করছেন আপনি যদি কান্নাকাটি করে ফার্স্টের গোড়া আমরা আপনার বান্দা আছে না আপনি যদি আল্লাহ তো সকলে বান্দা না তো বান্দারা যদি শুনে যে আল্লাহ মেসি দে আপনার আল্লাহ মানব ধৈর্য ধরেন নমরুদে শিল স্বপ্নে দেখছি আমি কান্ত কি তুমি আমি কী দেখছি তুমি অনু শুনছ আমি যে কেলে খাড়া রয়েছি অন্য গাড়ায় তো শিলেন্দে মরিয়ে গেল গো তার আর স্বপ্নের কোনো আগামাতা নাই নবী সুন্দর স্বপ্ন আহি নবীদের স্বপ্ন কি কথাটা কি নবীর স্বপ্ন উন্মতের জন্য দলিল নবীর জন্য দলিল নবীদের স্বপ্নে যা দেখবে এটাই অহাই কারণ তিনি সর তিনি শরীয়ত প্রণেতা তিনি যা বলেন তা ইসলাম তিনি যা করেন তা ইসলাম তিনি যা সমর্থন করে তাও ইসলাম তিনি যা স্বপ্নে দেখেন তাও ইসলাম ঠিক কিনা বলেন আমাদের স্বপ্নের কোনো আগামাতা নাই তে এই দেহে কাউতলি বা নদীর এই খারো তে এই দেহে কাউতলি নদীর হেই খারো তে এই দেহে বন খাইতে আছে এই দেহে চিরে দি কলা দিয়ে খাইতে আছে আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই তে বয়ে বয়ে দেহে রোদ ফুয়াইতে আছে তৎক্ষণ ঘরে দেহে তে ডুবাইতে আছে আমরেগুলো তো একটা যেইকার কয়ালিতা একটা স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে সোহালু উঠটা দেহে খেতাড়া খেতা সাবাইয়া তুষকরি কোন কোনো স্বপ্নের আগামাতা নাই নবীদের স্বপ্ন হেই নমরুদ স্বপ্ন দেখছে নমরুদে কি দেখছে স্বপ্ন দেখা সাইরা সিহন কথা খেয়াল করে শোনো কথা যেন না হারায় স্বপ্নে দেখা সাইরা তে সকালবেলা ঘুমের তৈরি সাইরা তার বউয়ে যত সান্ত্বনা এতে তে তো সান্ত্বনা মানে না তে কি দেখলাম রে রক্ত রে ফাঁড়া মাতা এটি তো খালি বাইয়ে উঠেছো স্বপ্নে তার তো হুশ নাই এর ভিতরে দিয়াতে যত গণক আছে গণক কি কি বাংলাদেশ ওই ওই দেশের যত গণক আছে সবাইরে ডাকাইছে সব গণক আইসে নম্রদে কয় ভেড়া আমি যে খোদা হইলাম আর এগুলো দিয়া যে কারবার আর স্বপ্নে যা দেখলাম কয় কি দেখছে কয় স্বপ্নে দেখছি একটা ফলা আমার এই দইরা জুতা দিয়া ফিরতে আসে খালি কবি ডেঞ্জার স্বপ্ন না এটা ডাইরেক্ট না গন্যা লোক তারা সহার থেকে গোনা শুরু করছে মাগলি বেড়াগি দিয়া যাইতে কইয়া গেছে যে আপনার খোদাগিরি আর বেশি দিন লাস্টিং করতো না আইতে আসছে কি করছে না কথা না কি করছে স্বপ্নে আমরা যা পাইলাম গন্যা বাচ্চা যা পাইলাম আইতে আছে কয়েকটা আইতে আছে একজন লোক আইতে আছে এবার আয় আইয়া সেটা আপনার কথা লাগব রিসোর্ট আইলাইব আইয়ে পড়ছে কোনো আইতে আছে অন দা ওয়ে রাস্তাত আইতে আছে কয়ে এখন কই কি অবস্থায় আছে ক এখন আল্লাহর হেফাজতে আছে এখনো মায়ের গর্বে আশা নাই কখন কি বুদ্ধি করম। তো উপদেষ্টা যারা তারা বুদ্ধি দিছে একটা কাম করে তে যেন দুই আয়ত না পারে দেশের ভিতরে একটা আইন জারি করেন কই কি আইন কয় দেশের ভিতরে আইন কইরা দেন স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ আর আস্তে কন্যা হজমুলিল্লা খোঁদা আইন করছে না মাই ওয়াল তুল্লা বেড়িয়ে ত্রালগা করেছে বেড়াইতে আলগা করেছে এই দে যাই তারা আইন ফাঁস করাইবো এই রকম একজন কর্মচারীর নাম হলো আজর না যেমন বাংলাদেশ সরকার যদি একটা আইন করে এটারে কায়েম করাইব পুলিশ দিয়া ঠিক কিনা কখন হইলো নমরুদের কর্মচারী খোদার কর্মচারী হেতে আইন কায়েম করব হ্যাঁ তো যেমন মন্দির এমনি চলে তে করছে যে তো আইন হয়েছে স্বামী স্ত্রীর মেলামেশা বন্ধ আজরই করছে কি একদিন রাতের বেলা ঘুমায় না গেছে বাই গিয়া সেটা দাদির লোকে দেখা হয়েছে ইব্রাহিম যদি আমরা আব্বা হয় তো আজর আমরা কি তাহলে তো দাদার বউ আমরা কি হয় তো কথা না কি হ শুনব তোমরা দাদার দেহ হয়েছে কার লগে দাদির লগে দেহ হয়েছে আনন্দ ফুর্তি হয়েছে তো যা করার কইরা লাইছে এখন এই দাদা বাই রাজদরবার হত্যা রয়েছে আল্লাহর কি কুদরত দাদির গর্ভে সন্তান চলে আসছে সব আনাল্লা বলবেন না এখন দাদির গর্বের সন্তান এসে দাদিটার হয়েছে আমাদের দেশের মহিলারা গর্বে যখন সন্তান আসে তখন দেখবেন এই মহিলারা খাইতে পারে না বমি বমি বাপ হয় মাথা ঘুরায় ঘুম হয় না আর আমরার দাদির ফেরো যখন আব্বাই আইছে নমরুদ ইব্রাহিমের সালাম যখন নমরুদের বউয়ের ফেরো আইসে মাসাল্লাহ আমরার দাদি আগের তে আরও বালা খায় শুয়ে হল এখানে কোনো বমি বমি বাপ নাই কিচ্ছু নাই ওই বুঝায় না নমরুদে চলে ফিরে এক লোকে খায় কিন্তু দাদির পেটে যে বাচ্চা দাদায় ট্যারও পাইছে না দশ মাস দশ দিন হইলে মহিলাদের গরম দেখলে শারীরিক ঘরণ দেখলে বোঝা যায় যে মহিলার পেটে বাচ্চা আছে কিন্তু দাদিরে দীক্ষা বোঝার কোনো উপায় নাই তাই না রাইতে ডিউটি করতো আজরে আর দাদিয়ে একদিন যখন প্রসবদাতা উঠছে রাতের বেলা তিনি পাহাড়ের পার্শ্ববর্তী পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে চিন্তা করতে আছে লোক সমাজে দেখলে তারে মাইরা লাগবো কারণ নমরুদের আইনের বাইরে তো গেছে গা সুতরাং পাহাড়ের ভিতরে গেছে যে বাচ্চাটা কোথাও রাখা যায় কিনা লুকাই রাখা আল্লাহর কুত্র দাদি পাহাড়ের ভিতরে গিয়া দেখে কে যেন আগে থেকেই গুহার ভিতরে এই পাহাড়ের ভিতরে একটা গুহা বানাই রাখছে আনাল্লা বলবেন দাদি ঢুকলেন সন্তান প্রসব হলো দুধপান করালেন কাপড় দিয়া পেঁচাইয়া কপালে চুমা দিয়া দাদি আব্বাকে রেখে চলে আসলেন আসার সময় বললেন ফি আমান্লা বলবেন না আল্লাহর কাছে আমানত রাখলে এটা ঠিক থাকে নাকি থাকে না দাদিয়ে বুদ্ধি করে আমানত রাখছে নমরুদের কাছে না আল্লাহর কাছে তো ফি আমানিল্লাহ দশ মাস দশ দিন পরে বাচ্চা আসলো প্রতিদিন দাদি রাতের বেলা যায় পাশের ঘরের তারা নমরুদের কাছে কইছে ও তুমি যে বউ হালাইয়া ডিউটি করতে যাও রাতের বেলা তোমার বউ তো জঙ্গল গিয়ে কার লোকে জানি প্রেম করে দাদার মনে সন্দেহ ঢুকছে কয় দাদা দরকার কয় আমি যাইতে ব্রাহ্মণবাড়িয়া শহরে তুমি দরজা বন্ধ করে গ্যাস দিয়া বইয়া যখন রাতের বেলা দরজা খুললে ফিসে ঘুরতে ঘুরতে গুহা পর্যন্ত গেছে গিয়া দেখে গুহার ভিতরে ফুটফুট একটা সুন্দর বাচ্চা দাদি বুকে উঠাইয়া বুকের দুধ খাওয়া এসব আনাল্লা বলবেন না নমরুদে গিয়া এই আজরে গিয়া কই দেখ খেলাইছি দেখ খেলাইছি পরে সমস্যা নাই এখন জেনেটিক একটা বিষয় এটা হলো হৃদয় ঘটিত বিষয় বাচ্চার প্রতি বাবার টান এটা ন্যাচারাল এটা সৃত্রাতগত দেখা মায়া বাচ্চাটা আজরে কয় ঘটনা ঘটাই না কমলা ওই যে একদিন রাইতে কি তে কয় হতে কয় কয় হয়েছে তা কয় আডারও ও দিন হয়েছে সবাই আড়ালো কনটা কয়দিন হয়েছে ইব্রাহিম আব্বার তখন আঠারো দিন বয়স আল্লাহর কুদরতে আল্লাহ একদিনে এক মাসের গ্রুথ শারীরিক এক একদিনে আল্লাহ দিছে এক মাসে আঠারো দিনের বাচ্চারে মনে হয় বয়স আঠারো মাস শুধু হানালা খায় না নমরুদে এই আজরে কয় যদি নমরুদের টের ভাই তাহলে গেলাম তারে ভাই তবে বাসনের একটা লাইন আছে আমি কয়া এটা ডেট ওভার হয়ে গেছে এটা আইন করোনার আগে কারণ আঠারো মাসের বাচ্চা দেখলেও তো বুঝা যায় মাসে আল্লাহর কুত খেলা কা সব না তো এই বাচ্চা আইন আগে এই কথা কইয়া বাচ্চারে বাইরের হাত থেকে বাঁচানো যাবে আব্বায় সবসময় গুহার ভিতরে থাকে একদিন দা দিয়ে যখন দুধ পান করে এসে পড়ছে আব্বাই গেছে নদীর পারো গিয়ে দেখুম আরে আমি দেখো গর্তের ভিতরে বই কি সুন্দর পৃথিবী এত বিশাল আকাশ খুঁটি ছাড়া এত সুন্দর পাহাড় কুলুকুলু বেগে বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল এত সুন্দর পৃথিবী আমার দেখাই রাখছে লুকাই রাখছে আমারে দেহায় নাই বয়ে বইয়ে রং চাইতে আছে এর ভিতর দিয়া সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যার সময় চাঁদ উঠছে চাঁদের এ কয় নমর ইব্রাহিম কয় হ্যাঁ এতদিনে আমার আল্লাহ পাইছি এই যে সাদ গোটা পৃথিবী আলোকিত করে দিয়েছে এটাই বোধ আমার আল্লাহ কতক্ষণ ফোরে কয় না এই চাঁদ সকাল যখন হয়েছে চাঁদ আসে না ডুবে গেছে চাঁদ হারাই গেছে আবার সূর্য উঠছে কারি সূর্যের আলো আরও বেশি আলো আছে তাপও আছে সুতরাং এইটাই আমার আল্লাহ সূর্য সন্ধ্যার সময় থাকে না হারিয়ে যায় আবার এ নিজের সব কিছু চিন্তাকে পেছনে ফেলে দিলেন ডাক দিয়া কয় যেই চাঁদ হারিয়ে যায় যেই সূর্য হারিয়ে যায় সে আমার আল্লাহ হইতে পারে না আমার আল্লাহ হারাই গেলে আমি আল্লাহ পাবো কই নিশ্চয়ই আমার আল্লাহ সেন যিনি হারান না এবারে এব্রাহীম সুন্দর করে আল্লাহকে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন ইত মিনাল বলবেন আব্বারে বাইক দ্রুত চল্লিশটা পরীক্ষা তো এটি কন লাগবো সবাই শুনতে রাজি আছেন তো নাকি এখন আব্বারে বাইক লই আইছে আইসে পরে দেশের ভিতরে নমরু আইন করছে জানা আমার আল্লাহ মানো কারো সব জানাই সবাই তো সাজদা দিব আমারে যেহেতু আমারে আল্লা মানো সব আমার কাছকে সাজদা দিতে হবে বিরাট বড় স্টেজ করছে না সে আরও আইছে। সবাই আইয়া সাজদা দিতে আছে আবার যারা লোকে পরিচিত আছে তারা কথাও কয় মনে করেন কাউন্সিলর সব এ আলারে সাজদা দিতে আছে সব মিল্লা দিতে আছে তো পরিচিত যারা তারা আবার কথা টতা কয় যে আল্লাহ শরীর কির কয় আগেতে তো একটু ঝামেলা তো আগে তো হুদা রাজা আসলাম হুদা আল্লাহ লাগছে ম্যাট ও দু চিন্তা করো আমি তো সব দায়িত্বে তো এই আলাপ সালাপেন্দা দা গোয়েন্দা কারে কয়েছিলেন না গুফন খবর যে গুফনে আইয়া কয় তারে কয় গুয়েন্দা কিয়ন গুয়েন্দা ইয়ে নমরুদার কানে কানে কয় আল্লাহ কারে কয় কথা কয় না কারে কয় নমরুদরা ইয়া কয় আল্লাহ আমরা তো কই আল্লাহ টেন পারে কয় দাউদকান্দি মাহিল আমি জি গেছি এই এই কয় তো দুই তিনজনই খেরিয় কয় কয় আমরা কেন কয় আমরা কি হলো আসলাম হলো না থাকলেন আপত্তি আপনি তো জবাব কইতেন পড়ছেন কারে কয় গোয়েন্দারা ইকারে কয় নম্রুদ্রايا কয় আল্লাহ কই আপনি যে এই সাজদার কথা কইছে সব আইছে এক জন না কয় জন না জুরে কয় না কয় জন আইছে না নমৃত ইয়া নাম কৌনার নাম ইব্রাহিম সব আল্লাহ ডাক আরে বাহানা কয় বাহার নাম আজর কন আজর আমার ঘরের নি কয় হ্যাঁ তার ভূতেই খবর ল আজর কে গিয়া ডাক দিয়েছে আজর আল্লাহ আপনারা ডাহে আজর কয় আল্লাহ আপনি বলে আমাদের ডাক দিছেন কয় হ তোমার ফুতে কয় ফুতে তোমার রয়ে আছে বাদও আছে আমার গোয়েন্দারা খবর দিছে তোমার ফুতে সাজদা দেওয়ান লাগবে বোধে কা মারো আইসা না কাল একটা কথা কইলে আমি না তার বাহা আমি সাজদা দিই তো ফুইলে না টেনশন করেন না তা আমার ফুত আপনি এই এই ভরসা রাখতেন পারেন কয়ে যাও খবর লো এবার আজরে মাটো খুঁজা দেখছে নাই এবার গেছে বাই বাই গিয়া দেহে আমরা রাব বাই কি নাম না আমরা রাব বাই ইব্রাহিমে খেতা গাও দিয়া নাক দায়িকা মতো ঘুমাইতে আসছে আজরে গেটা কিছু তো ফাল দিয়ে উঠতেছে কই জিয়াব্বা কই জিয়াব্বা না তুই আমার শেষ করে দিছ আর কেউর ফুত নাই রে তুই একটা আলগা ফুত হয়েছ তুই সবার ফুত হইতে দিঘা সাজদা দিতে আছে আর আমার ফুত তুই এই গড় হত্যা রইস তুই কি তা হইছ তো আব্বা আমি তো যাইতাম শেষ না কত না করছে গাড়া এই আব্বাই বুদ্ধি করে কিছু আপনা দিছে এই জবাবটা আল্লাহ কোরআন শরীফ উঠাই দিছে আমরাও যেন বুদ্ধি এই পড়লে এই বুদ্ধিটা কামলা দিতাম পারি সব আনা লাগে রাখা দরকার আছে নিও আব্বা রে যখন কইসে তুই সাজদা দিতে রে আব্বা শুইয়া থেকে আসো কয় আব্বা আমি তো যাইতাম সাইসলাম কেমনে যাইতাম আমার শরীরটা তো বালা না আমার শরীরটা বড় খারাপ অনফুতের লাইকা বাফের মায়া নম্রুতে কত কুমা আজর লোক আমি বুঝাম শৈল কোনো কথা আসেনি আজরে কয় নমৰুজৰ মতে চা আমি বুজাম আমার ভুতের কি শরীর ভালো না করা আছে শ্বাসদাবই যাও নাক দেখুমা কারাই কি তা কয় আমি আছি তুই ঘুমাইতে থাকাব্বা কোনো সমস্যা নাই এবার হি বালাই হিসলাম মনে মনে কয় দর্ত ভার্সেনা সারা পৃথিবীর মানুষ সাজদা দিছে নাকি কি দেয় নাই আব্বাই দিছে নিও কথা কয়েন আব্বা সারা নমরুদের দেশের ভিতরে সাজদা দেওয়ার কেউ বাকি আছিলনি নি আব্বাই দিয়ে কি বুঝাইছে ফুতাই দুই হাজার চব্বিশ রে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ আইব ও আমার ইব্রাহিম আমি ইব্রাহিম আব্বার ফুতাই আমি কি তা করছিলাম মনোরাহিস সারা পৃথিবীর মানুষ নমরুদ্রে সাজদা দিছে তোরা রাব্বা ইব্রাহিম একা অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে ছিল তার 압도 দেয় নাই সুதনার মামলা হবে হামনা হবে জাল জুলুম নির্যাতন হবে বাতিলের কাছে মাথা নত করার জায়গা না রাজাদের হাত তুমি

এটাই হচ্ছে ইমান এটাই হচ্ছে ইমান এই ইমান নিয়ে বেঁচে থাকতে হবে আপস করার কোনো সুযোগ নাই ঠিক কিনা বলো আব্বাই কই যা গেছে ফুতাই দেখ সত্যি সব এক গুল রে একা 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 ঠিক কিনা ক পরীক্ষা গেছে এক নাম্বার কয় নাম্বার হইল আরও রয়েছে কয়টা খবর আছে মার হাবা কয় না রে এক নাম্বার পরীক্ষা আব্বা কি ফেল না পাস আবার আসো দুই নাম্বার পরীক্ষা খব সবদা এখন কয়েকদিন পরে নমরুদ রে গিয়ে কানে কয় আল্লাহ কয় কি তারে কই ওই যে ইব্রাহিমের আব্বাই কইল না শরীর ভালো আসিল না আমরা লুক আছে হ্যালো গুফনে খবর পাই যে শরীর ভালো আছি তার ফুরা ভালো আছি আপনারা সাদদা তো অন্য আসছে না এই কথা কয় হ তার ভাইফোন করছে তো ওর শৈল বালাদ হতো কয় তো একটা কাম করিয়া গেরাউ করে নিয়ে আসো গ্রেফতার করে এখন ফুলে ইব্রাহিম আলাইলাম ঘুমাই উঠেছে চারিগুলা পুলিশে গেরাউ দিয়া লাইছে যে পুলিশের যে অফিসার দরজা দিয়া লড়া দিছে ইব্রাহিম কে কাইনের লুক কাইনের লুক দরজা খুলে পালানোর চেষ্টা করবেন না চতুর্দিকা আপনাকে গেরহ করে ফেলা হয়েছে দরজা খুলে আব্বাই কি ডরাই না বেড়া কয় না আব্বাই কি ডরাই না বেড়া বেড়াই তার বাপ বাপ তো তো আসি বেড়া যেতে আমরা নাই উচি বাগের গরু হিয়ালের সা বাপ তো বেড়া যেতে বাপ সেদিন কংসনগর কোথায় কেউ কন দিছে একটা ভাল দেখে পানি ফুলে গেছে কিছু নাই দোষ হইলো ডাইল খায় ডাইল ইয়াপ্পা খায় আঞ্জা দিয়া গঞ্জা খায় তো শরীর থাকবো বাবা না উজুবিল কষ্ট হইতেছে আর সামান্য একটু কয়েকটা পরীক্ষা আসল হ্যাঁ হ্যাঁ সারা রাত উনি উনি বুঝছো সারা রাখ মানে উজুর মহিলা দেখো ও চলুক মার হাবা পায় না এবার পরীক্ষার নম্বর কত সাবধান খেয়াল করো পাঁচ নাম্বার পরীক্ষা দুই নম্বর পরীক্ষা হইলো ওই গোয়ান দ্বারা গিয়া কইসা আল্লাহ ওই ইব্রাহিমের শরীর ভালো আছি তে সাজ দাদা অনলা করে দেখতে আইসল পুলিশে চারি গুলা গেরাও দিয়া কয় দরজা খুলেন তে ইব্রাহিম আলাইসালাম দরজা খুললা দে পুলিশ কে কয় কারাই রা কারাই রা হ আমরা পুলিশ কি ঘটনা কি কয়ে আল্লাহ ফাটাইছে আপনি দৈরানি তারপরে দৈরানি না বেড়া

আব্বা গাড়াইতার মতো গ্যাসেফের নোংর তো কাজ তোমার নাম ইব্রাহিম কয় জি ইব্রাহিম কয় শুন তুমি বিলে আমার আল্লাহ না কয় কেনা কই যে সবাই কয় আমরা আব্বা মুসকি হাসি দিয়া কয় এত ম্যানসে যখন কয় এত মেসে মিছা কথা কেন সত্য তুমি কি আমার আল্লাহ মানো না কইটা কি শুনতে বারবার ভাল লাগে নাকি তো শুনলে না মানি না আবার তুমি ইচ্ছে ইচ্ছে লাগে না কি কয় তো তুমি কি কথাই যে তুমি আমার মানো না কেনা এটা তো শুনলেন আবার জিজ্ঞান করতে এবার ইব্রাহিমে এই নমরুদ ইব্রাহিমের আত্মা ধরছে মনে বড় শখ সে আল্লাহ হইতাম ওইশি তোর লাগিয়ে একসাইডটা হইতাম ফাড়ি না রে ঝামেলা তুই তুই নালা তুই আমরা দেশ আর কোনো ঝামেলা থাকে না আমরা সবে এক হয়ে যা যা কেন বিরোধী দল আর থাকতো না এটা ভালো না এটা তুই আমার লোক আয়াফে ভালো হইব ইব্রাহিম আল্লাহ ইসলাম আল্লা মানতাম সাই কানতাম তো কিন্তু চিন্তা করে দেখছি কই মানন নি নমরুদে সব করে বুঝেছে এই প্রশ্ন তো কেউ জিগাইছে না নম্রুদে মনে মনে কলে ভালো হয় না মরলে ভালো হয় তে যে জিগাইলো মরামনি কোন কি তা কইতাম থাহাম কইতাম না মরাম কইতাম বাচ্চা তো আমার মাইন খাসি ফাতালাই দিছে নম্রুদ কতক্ষণ দল ধরে আছে কেয়া চিন্তা করা দেখলো মিছা কথা কই আলাপ নাই নম্রুদ আরে মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন হিসাবে তো মরণ লাগে আব্বা আইস দিয়া কয় ফাই গেলেছি তো কালে তো আপনার আল্লাহ মানুষ যেত না আপনি নিজের মুখে কইল মহন কইসান আপনি মরবেন কয় হ কইছি তো কয় তো আপনি যদি মহিলা জিজ্ঞান এই খেয়াল করো তা আপনি যদি মরাজ আর আপনারা যদি আমি আল্লাহ মানি মনে করেন আমার খুব বিপদ আমার আল্লাহর দরকার আমি দৌড় দিয়ে আপনারা বাড়িতে এলাম আইয়া দেখলাম আপনি মরিয়া সৃষ্টি হয়েছেন তো আমি আল্লাহ তো যে নিজে মরে মরিয়া গা তার আল্লাহ পয়সা যত কোথায় কর আপনারা আমি আল্লাহ মানতে পারতাম না কারণ আমার আল্লাহ থাহন লাগবো আপনি থাকতেন ফলে মানলাম কি কায়দা রে আব্বার সৃহন বুদ্ধি গিরাম আব্বা আমরা ফুটাইতে হিসাবে সামান্য কিছু সিহুন বুদ্ধি আমরাও ফাইছি ফাইছি নি রে ফাইছি কেমনে ফাইছি হুন ফিডা ভিডি হয়েছে আশুগুঞ্জ তাই ফিডা হইছে হয়েছে কখনো তো আশুগুঞ্জ তার তারা ফিডা ভিডিও হইলে মামলা থরবো হেতারা না ফৈরা বইছে ব্রাহ্মণ বাড়িয়া শহরের কুদ্দুসে কুদ্দুসের নামে মামলা হয়েছে কুদ্দুসে মনে মনে কই কি তার

কুদ্দুশে আইসা কয় আমার বেলে এখন কুদ্দুষে যদি কয় আমি তারিখা যে বোন যাবো গা ওই যে আপনার বুদ্ধি পাইছে ইব্রাহিমের ফুদ্দ ইব্রাহিম আলাই ফুদ্দ বুদ্ধিদো শুই হন তাই করছে কি তা খেরুই আছিল এখনো তো গেছে এখন খেয়াল করেন তো খেরুই আসছিল কখনো আইসে কখনো এখন আইয়াছে দেখ তাই কয়ে কারিসারা কয় কুদ্দুর শ্রে কুদ্দুর আগেও তো এখনো আসছি তো পুলিশও সে কেন এখন কোথাও কয় না এখন পুলিশে গুই ডাগে গেছে কত্তে ভাগ্য উত্তর হচ্ছে এই বুদ্ধি পাইছে ইব্রাহিম আব্বারতে ইব্রাহিম আব্বারে যখন কইছে কয় তুই যে কইলি আমি বই রা সিদ্ধান্ত তোর মরতো না নমরুদ এসে থেকে আমরা তারা যখন যুক্তিও পারে না তখন যখন তাদের কথায় মারে না তখন তাদের সাথে এটি ওই নমরুদ দেখতে পাইছে এটি নমরুদের খাচ্ছ আর আমরা ইব্রাহিমের খাচ্ছ ঠিক কি না বলো এখন আব্বাই কইছে যে আপনা আমার আল্লাহর কথা জিগা তো আমারে যে তুই বার করলি মুহে দিয়ে আমি বলে জিগা তুই যে একজন আল্লাহ মানুষ তোর আল্লাহ মরত না ইব্রাহিম আলাই হাসি দিয়া কয় আপনি আমার আল্লাহ সম্পর্কে কোনো ধারণা নাই আরে তুই আমার আল্লাহর লগে তোর তুলনা কই কম কি লগে কি লগে তোর তুলনা তুই আমারে আল্লাহর লগে তুলনা দে আমার আল্লাহ মরব দূরের কথা আমার আল্লাহ ঘুমায় না ঘুমাইব দূরের কথা আমার আল্লাহ না আল্লাহ ঘুমায় জোড়ায় তো মরব কেউ তো হুয়াল হাই তিনি চিরঞ্চিত তিনি চিরস্থায়ী ঠিক কিনা কখন দ্বিতীয় পরীক্ষায় আব্বাই কি ফেল না পাস নমরুদের স্যাট কম সেনা বাড়ছে